ওপার বাংলার মানুষরা নাকি শুটকি মাছ খেতে ভীষণ ভালোবাসেন, আর এপার বাংলার মানুষেরা নাকি সেই সব নিয়ে খিল্লি ওড়ান। তো আমি এপার বাংলা ওপার বাংলা কিছু জানি না বাবা, আমার শুটকি মাছ ভীষণ ভালো লাগে। আমি শুটকি মাছের একেবারে ভক্ত বলতে পারেন।
বেশ
লাল লাল করে শুটকি মাছের কষা আর গরম গরম ভাত হলে আমার আর কিছু দরকার নেই। আজকে আমি সেটাই বানাবো। আজকে বানাবো শুটকি মাছের কষা। এই শুটকি মাছটা পাঠিয়েছে আমার ছোটো মাসি। আমার ছোটো মাসির বাড়ি হচ্ছে উলুবেড়িয়া, আর উলুবেড়িয়ায় বিরাট বড় শুটকি মাছের আড়ত আছে। ছোটো মাসি প্রত্যেক বছর শীতকালে আমাদের শুটকি পাঠায়, আর সেই শুটকি আমরা গুছিয়ে রেখে দিই, সারা বছর আমাদের চলে। তো আজকের আমি বানাবো নিহেড়ে মাছের শুটকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। শুটকি মাছটাকে আমি গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। শুটকি মাছ একটু পেঁয়াজ বেশি হলে খেতে ভালো লাগে। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করব না। এই যে দেখুন পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে এইবারে দিয়ে দেবো এতে যে শুটকি মাছটা আমি ধুয়ে রেখেছিলাম সেটাই। শুটকি মাছটাকে আমি গরম জলে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি কলের জলে, যাতে একদম বালি না থাকে। এটা বালির শুটকি, তাই বালিটাতে খুব বেশি থাকে আর খুব ভালো করে ধুতে হবে, না হলে কিন্তু এটা কিচকিচে থেকে যাবে। তো শুটকি মাছটা দিয়ে তেলের ওপরে ভালো করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। খুব জোরে আঁচ দিলে শুটকি মাছটা ভাজা হবে না, কিন্তু পুড়ে যাবে আর গন্ধটাও যাবে না। তাই ধিমে আঁচে আস্তে আস্তে শুটকি মাছটাকে খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজের সঙ্গে ভাজলে কি হয়, শুটকি মাছের টেস্টটা বাড়ে আর গন্ধটাও চলে যায়। শুটকি মাছটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে আদা আর রসুনের পেস্ট। এখানে আদাটা কম আছে, রসুনটা বেশি আছে। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেবো আদাটাও। দিয়ে আদাটা বেশ ভাজা ভাজা মতো হয়ে গেলে দিয়ে দেবো এতে সরু সরু করে কেটে রাখা আলু। আলুর সঙ্গে দিয়েছি আমি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে আলুটাকেও বেশ ভালো করে তেলের উপরে কষিয়ে নেব। দিয়ে আলুটা বেশ কষা কষা মতো হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ। তবে শুটকির তরকারিতে খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু এগুলো নোনা মাছের হয় তাই খুব বেশি লবণ দিলে তেতো হয়ে যাবে। দিয়ে দিলাম আমি বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো। এখানে আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা যদি চান কাশ্মীরি রেড চিলি পাউডার দিতে পারেন যাতে তরকারিটা লাল হয়। তবে লঙ্কা গুঁড়ো যদি এইভাবে তেলের ওপর দেওয়া হয় তাহলে কিন্তু তরকারি এমনিতেই লাল হয়ে যাবে। দিয়ে দেবো এতে আমি হলুদ গুঁড়ো আর খুব সামান্য দেবো জিরে গুঁড়ো আর দেবো একটু ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব শুটকি আর আলুটাকে। এখানে আঁচটা কিন্তু আমি একেবারে লোয়ে করে রেখে দিয়ে কষাবো। দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে আরও বেশিক্ষণ কষিয়ে নিয়ে আরও খানিকটা জল দিয়ে দেবো। জলটা এতে একটু বেশি করে দেবো যাতে শুটকিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, আলুটাও সেদ্ধ হবে। দিয়ে দিয়ে দেবো ঢাকনা এতে বেশ কিছুক্ষণের জন্যে।
প্রায় মিনিট পাঁচেক হয়ে গেছে। এবারে চলুন ঢাকনাটা খুলে দেখা যাক। আঁচটাকেও একটু বাড়িয়ে দিলাম আমি, দিয়ে ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এবারে একেবারে শুকিয়ে নিতে হবে, তবে খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। একবার নাড়িয়ে নিয়ে এবারে কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে ঝোলটাকে মেরে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যা টেস্ট অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান। দিয়ে এটাকে এইভাবে কড়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে তেলের ওপর করে নিতে হবে। এরকম তেল তেলে শুটকি চচ্চড়ি আর বেশ গরম গরম ধোঁয়া ওঠা ভাত, আর কি কিছু দরকার আছে? আপনারা ট্রাই করুন বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।